হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের নতুন একটি সকালে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আমার আজকে স্নান পুজো আর করিনি, তো ফার্নিচারগুলো ধুলো পড়েছিল, এমনিতেও দুদিন পর পর মোছা হয়, তো আজকে একটু মুছে তারপরে স্নান, ঘর মোছা, পুজো দেওয়া এগুলো করব। তো আজকে সকাল সকাল লেগে পড়েছি এইসব কাজে। এইসব কাজও একটু না করলে হয় না, কারণ ধুলো পড়ে থাকলে দেখতে ভালো লাগে না। ঘর পরিপাটি থাকলে তবেই দেখতে দেখতে ভালো লাগে, মনটাও ভালো লাগে। ঘর পরিষ্কার থাকবে, বিছনা বিছনা পরিপাটি থাকবে, কাপড় চোপড় গোছানো থাকবে, তবেই দেখতে ভালো লাগে। তো তার জন্য আমি আজকে সব কাজে লেগে পড়েছি। তো তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকো। তো তোমরা কে কেমন আছো জানাবে বন্ধুরা। তোমরা তো কেউ কোনো কমেন্টই করছো না, তোমরা কমেন্ট করবে তবেই তো আমার ভালো লাগবে। তো ঘরের কাজ তো করতেই থাকি করতেই থাকি, সবারই তাই, শেষ আর হয় না। ঘরের কাজ মোটেই শেষ হয় না, যতই বলি যে কাজ কমপ্লিট, কিন্তু কাজ আর শেষ হয় না। তো কাজটা সেরে আমি চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। ব্রেকফাস্টে আজকে রুটি, পেঁপের তরকারি, তার সঙ্গে আছে লঙ্কা আর শসা। তো সকালবেলা আমরা ভাত খাই না, সকালবেলা ভাত খেতে ভালো লাগে না, তিনবেলা ভাত, তার জন্য রুটি, লুচি, কোনো দিন ওটস, কোনো দিন চিড়ে এসব খাই আমরা। তো ওরা যদিও কোনো দিন ভাত খায়, আমি খাই না। দু একদিন যদি কিছু অন্য কিছু না খাই তবে অল্প একটু ভাত নিয়ে খেয়ে নিই। তো তারপর আমি স্নান পুজো সব সেরে চলে এসেছি ছাদে। এসে দেখি শাশুড়ি আলমারি শুদ্ধ সব জামা কাপড় রোদে দিয়েছে। আজকে রোদটাও ভালো, দুই তিন দিন ধরে রোদটা ভালো দিচ্ছে, খুব গরমও পড়ছে। আর ছাদে তো পুরো আগুন, ভীষণ আগুন। আমার একটু দরকার ছিল বলেই গেছি। আজকে আমি কাঁচা ধোয়া করিনি, নাহলে ছাদে কোনো দরকার নেই এমনি, কিন্তু আমি গেছি একটু হলুদ পাতা আনতে। তো জামা কাপড় মেলতে যাইনি আজকে আমি, আজকে আমার শাশুড়ি মেলেছে আলমারির জামা কাপড়গুলো, ভাদ্র মাসে রোদে দিতে হয় তাই দিয়েছে।
তো আমি হলুদ পাতা আনতে গেছি। হলুদ পাতা আমি আজকে দেব ডালে আর দেবো নিরামিষ তরকারিতে। আজকে যেহেতু শুক্রবার, আমাদের নিরামিষ, আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো তার জন্য আমি নিরামিষ খাই। আর আমরা হলুদ পাতা খাই নিরামিষ রান্নায়। আর মাছের ঝাল চচ্চড়ি করলেও আমরা হলুদ পাতা কুচিয়ে একদম কচিগুলো দিই। তোমরা খাও বন্ধুরা, জানাবে তো কে কে এই হলুদ পাতা রান্নায় খাও। তো আমাদের তো খুব ভালো লাগে, আমার ছেলেও খায়, আমার বড় খায়, আমার শাশুড়িও খায়। আমার শাশুড়ি যেটাই রান্না করব আমরা সেটাই খাই, কোনো কিছু ওনার অত বাছ বিচার নেই। তো এই যে আমি হলুদ পাতা তোলার জন্য ছাদে এসেছি, নাহলে এত রোদে আজকে আমি ছাদে আসতাম না। আজকে প্রচণ্ড রোদ, ভাদ্র মাসে রোদ দিচ্ছে, পুজো পুজো আকাশটা দেখতে ভালো লাগে, কিন্তু প্রচণ্ড গরম তো ওই গরমেই কষ্ট হচ্ছে, নাহলে এমনি ভালোই লাগে রোদ দিলে। নিচে এসে দেখি বরমশাই কাজে লেগে গেছে, গ্রিল রং করছে, এই গ্রিল ঘষাঘষি করছে। আর লেগে গেছে, গ্রিল রং করছে, এই গ্রিল ঘষাঘষি করছে। আর ছেলে গান চালিয়ে দিয়েছে, আর তাই বর শুনছে, গান শুনছে আর গ্রিল ঘষাঘষি করছে। তো ঘর তো গোছানো, কিন্তু চেয়ারে জামা কাপড় থাকবেই। দেখো যতই শোকেস, আলমারি, টেবিল এটা ওটা থাক, কিন্তু চেয়ারে জামা কাপড় গুটানো থাকবেই কিছুটা। এটা হয়তো বাঙালিদের স্বভাব, নাকি আমারই স্বভাব কি জানি, আমার তো থাকবেই। তারপর আমি চলে এসেছি রান্নাঘরে। তো আমি ভেন্ডি ভাজা, আলু ভাজা, গাঁটে আলুর তরকারি আর এই যে হলুদ পাতা কুচিয়ে রেখেছি। তারপরে মিক্সির বাটিতে টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে আমি নিরামিষ তরকারিতে দেব, তার জন্য সব রেডি করে রেখেছি। আর আমার ডাল আর ভাত রান্না করা হয়ে গেছে, এই যে ডাল ভাত রান্না করা হয়ে গেছে, তরকারি আর ভাজাটা হলেই হয়ে যাবে। তো ফাইনালি আমার সব রান্নাই হয়ে গেছে। এই যে আমি এখনও রান্না করে, তার জন্য হাসি মুখে তোমাদের সাথে গল্প করতে এসেছি। এই যে রান্না কমপ্লিট, নিরামিষ তরকারি, ডাল, আলু ভাজা, ভেন্ডি ভাজা, তার সঙ্গে পাঁপড় ভাজা, সব রেডি। তো আমার এখন আর কোনো কাজ নেই, গল্প করব।
তো রান্নাবান্না করে বাইরে বেরিয়ে দেখি বরমশাই গ্রিল রং করাও শুরু করে দিয়েছে। প্রথমে ঘষলো, তারপর রং করছে। সে তো এক ছিটাও বসে থাকে না, শুধু কাজ করেই যায়। তাহলে তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকো। তো আমার আজকে একটা পার্সেল আসার কথা, পার্সেলটা যদি আসে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ফোন করেনি, যদি পার্সেলটা আসে ফোন করবে। তো ওই যে শাশুড়ি বাইরে গুড়গুড় করছে, জামা কাপড় রোদে দিচ্ছে, উল্টিয়ে পাল্টিয়ে রোদে শুকিয়ে শুকিয়ে নিয়ে আসছে, আলমারিতে ভরছে শাশুড়ি মা। তো বরের রং করা হয়ে গেছে, আমাদের ভাত রেডি দুপুরের। এই যে দুপুরের খাবার রেডি করে রেখেছি, এখনও কেউ আসেনি। খাবার রেডি করার পরে অনেকক্ষণ ডাকতে হবে, তারপরে আসবে খেতে। শাশুড়ি মার আগে খাওয়া হয়ে গেছে, ওনাকে দিয়ে দিয়েছি দুটোর সময়, এখন আমরা খাবো। তো এই যে আমি বলেছি যে আমার পার্সেল আসার কথা, এই যে আমার পার্সেলটা চলে এসছে। বন্ধুরা তোমরা বলতে পারবে এটা আমার কি পার্সেল? বলতে পারবে এটার মধ্যে কি আছে? তো সন্ধ্যাবেলা কাল সময় তাল গুলিয়ে রেখেছিলাম, তালের কাই বার করে রেখেছিলাম। এই যে এখন সন্ধ্যাবেলা তালের বড়া, তার সঙ্গে চা, তালের বড়াও করা হয়ে গেল। দেখো বন্ধুরা, তো দেখো আমার তালের বড়াটা কেমন হয়েছে। তো রাত বাজে এখন এগারোটা, আমি চলে এসেছি একটু স্কিন কেয়ার করতে।
Wow!
দেখো সারাদিনের যত নোংরা মুখে, রাত্রে একটু স্কিন কেয়ার না করলে মুখটা ভালো থাকে না, তার জন্য আমি একটু স্কিন কেয়ার রোজ করা হয় না, সে করলাম। তো গুড নাইট বন্ধুরা, দেখা হবে পরের একটি ভিডিওতে।